কেদারনাথ জ্যোতির্লিঙ্গের আদি ঘটনা কি? ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল অনন্ত অসীম এক জ্যোতির্ময় আলোকরশ্মিরূপে উদ্ভাসিত হয়েছিলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের বারোটি বিভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটল। এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একাদশতম লিঙ্গটি হল কেদারনাথ। কেদারনাথ জ্যোতির্লিঙ্গের ইতিহাস বহু প্রাচীন। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। কেদারনাথ হল মন্দাকিনী নদীর তীরে স্থাপিত একটি শিব মন্দির। এই অঞ্চলে প্রাচীন নাম ছিল কেদারখণ্ড। তাই এখানে শিবকে কেদারনাথ অর্থাৎ কেদারখণ্ডের অধিপতি নামে পুজো করা হয়। কেদারনাথের ইতিহাস কি বলছে? কেদারনাথ সম্বন্ধে সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায় স্কন্ধপুরাণে। গঙ্গা নদীর উৎপত্তি বর্ণনা করে একটি গল্পে রাজা ভগীরথ ও তার পূর্বপুরুষদের আত্মার মুক্তির জন্য কপিল মুনির নির্দেশে মর্তে গঙ্গা দেবীকে এনেছিলেন। পুরাণ থেকেই জানা যায় যে কেদারনাথই সেই স্থান যেখানে জ্যোতির্লিঙ্গ রূপ ধারণ করে ভগবান শিব তার জটা থেকে পবিত্র গঙ্গার ধারা নির্গত করেছিলেন। যেহেতু কেদারনাথ এমন একটি স্থানে অবস্থিত যেখানে সহজে যাওয়া যায় না, তাই সময়ের সাথে সাথে এটি মানুষের দৃষ্টিগোচরও হয়নি। অন্য একটি প্রচলিত ধারণা থেকে জানা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল কৌরব ও পাণ্ডবদের মধ্যে একটি মহাযুদ্ধ, যেখানে উভয় পক্ষের বহু যোদ্ধা নিহত হয়েছিল। এই যুদ্ধের পর পাণ্ডবরা তাদের আত্মীয়দের হত্যার জন্য গভীরভাবে অনুতপ্ত হয়েছিলেন। পাণ্ডবদের এই আত্মগ্লানি দূর করতে শ্রীকৃষ্ণ মহাদেবের শরণাপন্ন হতে বললেন। শ্রীকৃষ্ণের নির্দেশে পাণ্ডবরা শিবের সন্ধানে তীর্থভ্রমণে বের হলেন। পাপ মোচনের জন্য পাণ্ডবরা ভগবান শিবের কাছে ক্ষমা চাইতে গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে গিয়েছিলেন, কিন্তু শিব তাদের এড়িয়ে যাচ্ছিলেন। শিব তাদের ভক্তি এবং আত্মত্যাগের পরীক্ষা নিতে চেয়েছিলেন, তাই তিনি ষাঁড়ের রূপ ধারণ করেছিলেন বলে জানা যায়। বাবা মহাদেব ষাঁড়ের রূপ ধারণ করে কেদারখণ্ডে আত্মগোপন করেন। পাণ্ডবরা যখন তাকে অনুসরণ করে কেদারখণ্ডে পৌঁছয়, তখন শিব মাটির মধ্যে প্রবেশ করেন, কিন্তু ষাঁড়ের কুঁজের মতো অংশটি দেখে পাণ্ডবরা শনাক্ত করেন ইনি মহাদেব। অনেক অনুনয় বিনয় করার পর কুঁজ থেকে জ্যোতির্লিঙ্গরূপে প্রকাশিত হয়ে শিব তাদের সামনে আবির্ভূত হন এবং তাদের আশীর্বাদ করেন।
পাণ্ডবরা এই স্থানেই প্রথম কেদারনাথ মন্দির তৈরি করেন এবং শিবকে জ্যোতির্লিঙ্গরূপে পুজো করেন। কেদারনাথ মন্দির এতটাই প্রাচীন যে এর উৎপত্তি সম্পর্কে খুব কম নথিভুক্ত প্রমাণ পাওয়া যায়। হিন্দু দার্শনিক এবং ঐতিহাসিকদের মতে মন্দিরটি তিন হাজার বছরের বেশি পুরনো। কিছু লোক দাবি করে যে মন্দিরটি অষ্টম শতাব্দীতে একজন মহান হিন্দু সন্ত এবং দার্শনিক আদি শঙ্করাচার্য দ্বারা নির্মিত হয়েছিল।